কল্পনা করুন, এক বোতল তেলের জন্য শুরু হলো আন্তর্জাতিক ক্ষমতার খেলা। সংখ্যা, অর্থ, অস্ত্র, কূটনীতি সবকিছু যেন এক অদৃশ্য দাবার ছকে সাজানো। আন্তর্জাতিক জ্বালানি বাজারে রাশিয়া থেকে ভারতের অপরিশোধিত তেল আমদানি এখন আলোচনায়। ভারতের সরকারি তথ্য অনুযায়ী দেশটি প্রতিদিন গড়ে ২০ থেকে ২২ লাখ ব্যারেল তেল রাশিয়া থেকে কিনছে, যা ভারতের মোট চাহিদার প্রায় ৪০%। ২০২৪-২৫ অর্থ বছরে এ আমদানির আর্থিক পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ৬০ বিলিয়ন মার্কিন ডলার। বর্তমানে আন্তর্জাতিক বাজারে প্রতি ব্যারেলের দাম প্রায় $৮০ হলেও রাশিয়া থেকে ভারত পাচ্ছে প্রায় অর্ধেক দামে $৪০-এর কাছাকাছি। কিন্তু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শর্ত দিয়েছেন, ভারত যদি রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ না করে তবে অতিরিক্ত শুল্ক প্রত্যাহার করা হবে না। বিকল্প কোনো দেশ থেকে তেল আনতে হলে ভারতের ব্যয় বেড়ে দাঁড়াবে $৮০ প্রতি ব্যারেল, যা অতিরিক্ত $৩০ বিলিয়ন চাপ তৈরি করবে। এ কারণেই ভারত ঘোষণা করেছে তারা এই শর্ত মানবে না এবং যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তের বিরুদ্ধে লড়াই করবে। পাল্টা পদক্ষেপ হিসেবে ভারত যুক্তরাষ্ট্রের সঙ্গে থাকা কয়েকটি বড় সামরিক চুক্তি স্থগিত করেছে। এর মধ্যে রয়েছে $৬.৪ বিলিয়ন অস্ত্র ক্রয় চুক্তি, যেখানে ৬টি P-8 নজরদারি বিমান ও জ্যাভলিন অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল প্রযুক্তি হস্তান্তরের কথা ছিল। এদিকে যুক্তরাষ্ট্রের ভারতীয় পণ্যের ওপর ৫০% শুল্ক আরোপ বাংলাদেশের জন্য সুযোগ তৈরি করেছে। পোশাক রপ্তানির ক্ষেত্রে আমাজন ও ওয়ালমার্টের মতো ক্রেতারা ভারতের পরিবর্তে বাংলাদেশে অর্ডার দিচ্ছে। তবে প্রশ্ন উঠেছে, বাংলাদেশকে দেওয়া এই সুবিধার পেছনে কি কোনো গোপন রাজনৈতিক সমঝোতা রয়েছে? কারণ যুক্তরাষ্ট্র সাধারণত নিজেদের স্বার্থ ছাড়া ছাড় দেয় না। অন্যদিকে বৈশ্বিক ভূ রাজনীতিতে বড় আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে ১৫ আগস্ট আলাস্কায় ট্রাম্প–পুতিন বৈঠক। রাশিয়া নিশ্চিত করেছে এই বৈঠকের পেছনে ইসরায়েলের ভূমিকা গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের দাবি, যুক্তরাষ্ট্র রাশিয়ার ইউক্রেন দখলকে স্বীকৃতি দিতে রাজি হয়েছে। বিনিময়ে রাশিয়া যেন ইরানের পক্ষে না দাঁড়ায় এবং যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক অভিযানে বাধা না দেয়, এই নিশ্চয়তা চাইছে ওয়াশিংটন। বিশ্লেষকদের মতে, এ সমঝোতা হলে যুক্তরাষ্ট্র ইউক্রেন যুদ্ধের চাপ কিছুটা কমিয়ে ইরানের দিকে মনোযোগ দিতে পারবে। ইসরায়েলও এ কৌশলের অংশীদার। তবে রাশিয়ার দীর্ঘদিনের রেকর্ড হল সংকটময় মুহূর্তে মিত্রদের সামরিকভাবে সম্পূর্ণ সমর্থন না দেওয়া।
ভারত চীন যুদ্ধ সহ অতীতের নানা ঘটনায় এই প্রবণতা দেখা গেছে। ইরানের জন্য পরিস্থিতি উদ্বেগজনক। রাশিয়া এখন পর্যন্ত ইরানকে প্রতিশ্রুত 35 যুদ্ধ বিমান বা S-400 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা দেয়নি। এমনকি পরমাণু ইস্যুতে রাশিয়া অতীতে ইরানের ওপর চাপ দিয়েছে। ফলে তেহরান আশঙ্কা করছে, জাতিসংঘ নিরাপত্তা পরিষদে রাশিয়া হয়তো যুক্তরাষ্ট্রের পক্ষ নিতে পারে। যদি রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে এই নতুন সমঝোতা হয়, তাহলে ইরানের বিরুদ্ধে বড় ধরনের কূটনৈতিক সংকট তৈরি হতে পারে, যার নেতৃত্ব দেবে রাশিয়া নিজেই। এমনই আশঙ্কা বিশ্লেষকদের। পরিস্থিতি কোন দিকে যাবে তা এখনও অনিশ্চিত, তবে এর প্রভাব দক্ষিণ এশিয়া ও বৈশ্বিক অর্থনীতিতে পড়বে নিশ্চিতভাবেই।